জীবনে সঙ্গী হিসেবে বেছে নাও তাকে, যার কাছে হাজার অপশন থাকার সত্ত্বেও তার একমাত্র চয়েস শুধু তুমি। কাউকে ঠকিয়ে নিজেকে বড় মনে করো না। একটা কথা সব সময় মনে রেখো, তোমার জন্য আরও বড় প্রতারক অপেক্ষা করছে। কথা বলার জন্য সময়ের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় ইচ্ছের। বিষের চেয়েও বেশি বিষাক্ত হয় একটি মানুষের মিথ্যা অভিনয়। স্বপ্ন দেখাতে পরিশ্রম লাগে না, কিন্তু পরিশ্রম ছাড়া সেই স্বপ্ন সফল করা যায় না। জীবনে আশাকে কখনো ছাড়তে নেই, কারণ ঝরে পড়া ফুল থেকে একটি নতুন গাছের জন্ম হয়। মানুষের মিথ্যা অভিনয় দেখতে দেখতে জীবনে অনেক কিছু শিখলাম, শুধু মিথ্যে অভিনয় করাটা শিখতে পারলাম না। মানুষের থেকে পাওয়া আশা যত কম রাখবেন, দিন শেষে ততই ভালো থাকবেন। ফুল ফুটলে গাছের কদর বাড়ে, আর মানুষ হারালে মানুষের গুরুত্ব বাড়ে। বিয়ে করো এমন নারীকে যে তোমার কোনো সমস্যা হলে ছুটে যাবে ওপরওয়ালার কাছে দোয়া করার জন্য, অন্য পুরুষের কাছে নয়। একটা কথা কি জানো তো, ভুল সবাই করে, কিন্তু স্বীকার করার সাহস সবার থাকে না। মানুষ কখনো কাউকে ভুলে যায় না, প্রয়োজন শেষ হয়ে গেলে যোগাযোগ বন্ধ করে দেয়। অপমান জিনিসটা পলিথিনের মতো, মাটির নিচে চাপা পড়ে যায়, কিন্তু কখনো নষ্ট হয় না। ব্যথা কখনো কাউকে দেখানো যায় না, কখনো কাউকে বোঝানো যায় না, সেটা শরীরের হোক বা মনের। অন্য কাউকে দোষ দিয়ে কী লাভ, যেখানে নিজের ভাগ্যটা খারাপ। নিজে নিজের ছায়াকে প্রশ্ন করলাম, কেন চলো আমার সাথে? সে হেসে জবাব দিল, আমি ছাড়া তোমার কে বা আছে? সময় বলে দেয় কে কার কতটা আপন। সময়ের সাথে বদলে যায় অনেক প্রিয়জন। সময়ের সাথে বোঝা যায় কে আপন কে পর, কে বন্ধু আর কে স্বার্থপর। দিন শেষে যার সাথে কথা বলে শান্তি পেতাম, সে এখন আমাকে বেশি অবহেলা করে। একটা মানুষ তখনই একা থাকতে শিখে যায় যখন সে বুঝতে পারে তাকে বোঝার মতো কেউ নেই। সবার দেওয়া দুঃখগুলো আমি তোমাকে বলতাম, এখন তোমার দেওয়া দুঃখটা আমি কাকে বলবো? কষ্ট যখন সীমা ছাড়িয়ে যায়, তখন মানুষ আর কাঁদে না, বরং চুপ হয়ে যায়।